আজকে দেখতে পাচ্ছেন নতুন খেলা, এগুলা প্রাইজ প্রাইজ এগুলা। তো আজকে বেলুন খেলাচ্ছি সালফালদের, ছোটদের বেলুন খেলা দেখতে পাচ্ছেন। দেখছেন সবার পায়ে একটি করে বেলুন বান্ধা আছে। খেলোয়াড় দেখেন একটি করে বেলুন বান্ধা, যে যার মনে তার বেলুন রক্ষা করবে, আর বিপরীত জনার বেলুন ফাটাতে হবে অন্য জনার। দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে, সবাই প্রতিযোগিতা রেডি মনে করেন। লাও শুরু। আই মারা না, ঠেলা ঠেলি না, এমনি স্বাভাবিক। I I I I দাঁড়া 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 দাঁড়া
আমি তোমার বাড়ি আসলে
লাও। এই আস্তে ধীরে, অত জোরে। এই ধরা খেয়ে ধরা ধরি নাই, ধরো না, কেউ কাকে ধরো না, কেউ কাকে ধরবে না, আস্তে আস্তে না। আয় আয় দাঁড়া দাঁড়া, আয় আয় দা, হয়তো লাও। আর দেখ মারবে না। আচ্ছা দেখ দেখ ব্যাপার না। এই আস্তে ধরা না, এই আস্তে আস্তে।
দৌড়ায় না, আস্তে আস্তে।
এই মারা, ওই লাত্তি মারা না, এমনি বেলুনের উপর চাপ দিবে। ওই যারটা ফাটে গেছে সে বাইরে দাও। ওই
ওই খালি আমার পিছাই লাগছে।
লাও, কার ফাটে গেছে? যাও বাইরে যাও, সাদিকা ফাঁকে থাকো।
সাদিকা ফাঁকে থাকো,
হ্যাঁ আচ্ছা ব্যাপার না, শিখা দেওয়া যায়নি।
আমাকে ধাক্কা ধাক্কি করা নাই, ধাক্কা ধাক্কি নাই,
এই ধাক্কা ধাক্কি করা তো নাই, সমস্যা নাই। এই সমস্যা, এই খেলো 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 খেলো, সমস্যা নাই, একাটুকু গেল সমস্যা
খেলুক, ধাক্কা ধাক্কি কেউ করো না,
গায়ে হাত দিলে খেলা বন্ধ, কিন্তু গায়ে হাত দিলে
ওই দৌড়াচ্ছে কে?
কেউ ধাক্কা ধাক্কি করো না।
নেই। এই লাও, এখন এখন কম তো। এই ভাড়া না, ভাড়া না। এই কথা বলাবো তোমরা খেলো।
ও আমার বেলুন ঢিলা হয়েছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
একটু দাঁড়াও, টাইট করে দিই,
তুই পাগল চাইছিস কেন রে বাপু? তাহলে
এই কেউ কাউকে শিখাই দেবে না, খেলার মাঠে আত্মীয়তা হবে না।
ধাক্কা দিও না, এমনি আস্তে আস্তে ইয়া করো।
এই এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও।
লোকটা খালি ধরতেছে কে? ধরিনি ধরিছো।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই আমার মোবাইলে এই
ওরে বাপরে।
এই ধাক্কা ধাক্কি নাই, এমনি খেলো, আস্তে ধীরে আস্তে ধীরে। দেখা যাক শেষ পর্যন্ত কে তার বেলুন টিকে রাখতে পারে। আচ্ছা যাও। এই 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 ধাক্কা মারে নাই, বাইরে যায় না, বাইরে যায় না, সমস্যা নাই।
ধাক্কা তুমি হাত গাম্বুর
একা এই এইদিকে সরে, এদিকে সরে আসো। এই তিনজন তিন জায়গা যাও,
কারো গায়ে কেউ হাত দিবে না কিন্তু,
মা
একাটুক বাইরে গেলে সমস্যা নাই, বুঝতে পারলে?
না গায়ে কেউ হাত দিবে না, ঠেলা দিবে না কেউ কাউকে।
আরে ঠেলা ঠেলি করছিস কেন? লে লাও লাও লাও, ও
নুকটা রং খেলছে খালি।
নুকটা আমার এই জামা ধরে ফাটাইছে।
হয়েছে, ও হয়েছে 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 হয়েছে।
এই ওই দেখেন নুকটা ওইভাবে হাত ধরে ফাটাচ্ছে। হবিলি তো
আচ্ছা আচ্ছা ব্যাপার লে।
নুকটা দুইটি ফাটালো কে?
এই কত কম কম একশোটা ফাটাতে পারে সময় ব্যাপার লে, যে যারটা রাখতে পারবি।
দুইটি ফাটাই নাছে। দৌড়ি থেকে দৌড়
দৌড়বি, এই দৌড়বি দৌড়বি, আস্তে ধীরে। ওইভাবে লাত্তি মারছো কেন? লাত্তি মারা যাবে না,
দৌড় দৌড়লে রে তুই সারে রাতে। ওরে এটা আমার পছন্দ, আমি কলমটা নিয়ে আনলুম না।
নোকটা চালাক আছে। আর না ঠিক দাও,
থামো থামো, আগে খেলাবো।
এটা আমার পছন্দ।
লো নোকটাকে হাত দিতে মানা করছে, হাত দিয়ে ঠেকাচ্ছে।
এই তোমার শোনো শোনো, এই তো তোমার যখনই বেলুন মারতে আসে তুমি কিন্তু হাত ধরছো।
এই দেখো, এই দেখো হবি।
কোথ পা চলছে গো।
তুই কি গেল? ওই তো আমার মাথা ঘুরতেছে।
আচ্ছা দাঁড়া দাঁড়া, একটু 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 লাও শুরু।
যাবি আর ধরা যাবি না কেউ কাউকে।
কেউ কাউকে ধরবে না, আস্তে আস্তে, অত ধরে না, আস্তে। এবারে আমার বিজয় হয়ে গেছে না? নাও
যাক তারপর
রিমি এদিক তাকাও,
এমনি হাসো, সমস্যা নেই।
দাও একটা করে কলম দাও। সান্ত্বনা পুরস্কার তোমাদের একটা করে কলম, আর যে ফার্স্ট হয়েছে তার জন্য একটা খুঁড়া আছে আর একটা কলম।
আমার ফেভারিট কালার দিয়েছে কালার।
এবং পরিশেষে রিমির জন্য একটা খুরা বাটি। খুশি? হাততালি সবাই।
হাততালি একটা। হাততালি দাও, হ্যাঁ হ্যাঁ, হাততালি দাও।
রিমি, রিমি খুশি তুমি?
হ্যাঁ।
তুমি জিততে পারে খুশি না?
হুম।
আচ্ছা।